তখন আফসোস করতে থাকবে বলতে থাকবে হাইরে হা পায় খুঁই দিবে পা বলতে থাকবে এই পা দিয়া কোনদিন হাইটা মসজিদের ধুতে যায় না এই পাদিয়া কত মানুষের জমির মধ্যে যাইয়া অবৈধভাবে দখল করছে এই পাদিয়া কত মানুষের কত কষ্ট দিছে আরে পা তখন তার বিরুদ্ধে সাক্ষী দিবে চোখ তখন তার বিরুদ্ধে সাক্ষী দিবে চক্ষু বলতে থাকবেন মালিক দুনিয়ার জমির মধ্যে থেকে চক্ষু দিয়ার কোনো দিন দেখে দেইকে কোরআন করে নাই এই

তার হাতটা তখন এইভাবে বুকের মধ্যে গর্ত করিয়া তার করি যেটা ছিদ্র করিয়া পিছনের দিকে গর্ত করিয়া তার হাতটা করিতে ফারিয়া পিছনের দিকে হাতটা জুড়াইয়া দিবে এখন মুসলমান

বুঝলাম বুঝলাম তার হাতের মধ্যে বাম হাতের মধ্যে পিছনে আমল নামা দিয়া দিবে আরে মুসলমান ভাইরা আমার সাহেবেরা প্রশ্ন করে হুজুর তার চেহারা দেখি সামনের দিকে আর আমল নামা পিছনের দিকে দেখবে কেমনে আল্লাহু আকবার আল্লাহু আকবার তখন ফেরেশতার অর্ডার করার সঙ্গে সঙ্গে মুসলমান ভাইরা আমার তার ঘাটটারে দইরা মটকাইয়া চূর্ণ বিচূর্ণ কইরা পিছনের দিকে দিয়া দিবে আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলতে থাকবে দেখ বান্দা কি আমল নামা করছস كتابك كفى بنفسك اليوم عليك حسيبا বান্দা তখন দেখবে তার আমল নামাগুলি বান্দা তখন চোখের পরিফারা কান্না করবে বলতে থাকবে মালি হারাল কিতাব এটা যদি কি রাত্রি বেলায় খুঁজা করছি এগুলো দেখা যায়

হাজার রঙের মানুষ মোরা হাজার রঙের বেশ ওর মন্দ ভালো বুঝি ভাই এই আমার

আইরি খাওয়া ফেস দিয়ে ইচ্ছা মতো কাসামুই দেখ দিলে লেগে বাঙালি শেখা পাঞ্জাবি লাগাইয়া ইলিশ খাইয়া বাঙালি সাজা আছে না নাই আরে কইসা খেলে পাঞ্জাবি আর বাউল কবির একটা দিনই মর্যাদা তার সারা বছর মাস একুশ দিনে বাংলা গানের প্রেম যে ওঠে জেগে অন্য মাসে হিন্দির খেলায় বাংলা যে যায় ভেগে মুসলমান ভাইরা আমার কথাগুলো দিনের কান লাগে বোঝার চেষ্টা করবেন বাস্তব কথাগুলো আপনাদেরকে বইলে দেই ও মুসলমান একুশে ফেব্রুয়ারি আসলে দেখবেন আমার দেশের কিছু শিক্ষিত মানুষ পুলের মালা লইয়া কয় আমার পায়ের এই রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি বলিতে পারি কয় কি কয় না এই বাটবারের সকালবেলা কয় আমার ভাই

কথা আছে না নাই আছে মিথ্যা না এলে বাংলা গানে 21 এলে বাংলা গাদের প্রেম যে ওঠে থেকে অন্য মাসে হিন্দিরে ছলে বাংলাদেশে যায় বেগে প্রতিশ্রুতির ঝুলি নিয়ে নির্বাচনের আগে ওটফুরালেই অশ্বদিম্ভ জটে সবার ভাগে এই তো হলো বাঙালিদের বাংলা প্রেমের গান বেশি উচিত কথা কইতে গেলে দেখাই লাল ডালা

অন্য অন্য রাষ্ট্রের চাইতে দেখবেন আমার বাংলাদেশ কিন্তু অনেক ভালো ছিল না কথা কন নাকে আপনি মনে করেন যে দশ টাকা দামের একটা মাস্ক আর ডেটল সাবান দিয়া আর হেক্সাসন দিয়ে আর দুই সেন্টি দিয়ে করোনাতে মুক্ত হয়ে গেছে এইটা মনে করেন আরে না না মুসলমান না এই গভীর করোনার সময় আপনি দেখতে পাইবেন যখন কিনা লাশের মহড়া চলছিল

তোমাদের লাশ করু কুকুরে শিয়ালের রাস্তার মধ্যে খাইতে ঠিক কেন আমি নিজের সাক্ষী আমরা পোশাক পরিলে অনেক মৃত ব্যক্তির গোসল করাইছি জানাজা পড়াইছি আহারে মৃত্যুর কথা চিন্তা করি নাই আহারে মুসলমান মনে করো করোনা বুঝি এমনি এমনি চই লেগেছে নাকি বাংলাদেশের মধ্যে দেখবেন ছোট ছোট হাফিজি মাদ্রাসা গুলো চালু ছিল ও মুসলমান ভাইরা আমার নবীর রজনীতে তুমি আমি যখন কিনা শীতের সময় কম্বলের নিচে ঘুমাইতে থাকি ফজর নামাজ কোনটা ঔষধ কিছু কই পারি না এমন মুহূর্তের মধ্যে শীতের সময় ছোট ছোট বাচ্চারা

রক্ষা করো এই এদের ছোট ছোট বাচ্চাদের কোরআন তেলাওয়াতের বরকতে তাহাজ্জুদের বরকতে আল্লাহ রাব্বুল আলামিন বাংলা জমিনের মুসলমানদেরকে করোনা মুক্ত দান করতে কথা বলেন ঠিক কিনা আজকে যাদের জন্য সিন্ধি খাইলা বললা চিনলা না আফসোস লাগে আজ বুঝবা বুঝবা তখন খালি থাপড়াই বা কপাল কোন লাভ হবে না ঠিক কিনা জোরে কয় ও মুসলমান ভাইরা আমার আজকে দুনিয়ার জমিনের মধ্যে দেখেন এখন আমরা যারা আছি আজ থেকে একশত বছর পরে এখানে কেউ থাকবো কিনা এটার কোন গ্যারান্টি আছে নাকি আর আজ থেকে একশত বছর পূর্বে যারা দুনিয়ার জমিনের মধ্যে আসছে তারা কি আছে নাকি আবার পরবর্তী প্রজন্ম যারা আসবে একশত বছর বাসে কিনা এটার কোন গ্যারান্টি নাই ঠিক কিনা জোরে কর এই যে আসা যাওয়ার একটা মিছিল একদম আসে একদম চলে যায়

পরে দুনিয়ার জমিনের মধ্যে কে কি পরিমাণের আমল করবে তোমরা কেউ জানো না আমি আল্লাহ জানি কে কতটুকু আমল করবে ঠিক কিনা জোর এখন আল্লাহ বলেন যাও যাও বন্ধা তোমার জন্য আমি দুনিয়ার জমিন দিলাম আসমান দিলাম চন্দ্র দিলাম সূর্য দিলাম গ্রহ দিলাম নক্ষত্র দিলাম সমস্ত নিয়ামত দিলাম তুমি দুনিয়ার জমিনের মধ্যে যাইয়া দেখা আমল কইরা দেখা আসো তোমার আমলটা কিরকম ঠিক কিনা জোরে কন

দুনিয়ার জমিনে যদি কেউ কোন মিথ্যা বললে আদালতের ব্যবস্থা করা হয় উকিলের ব্যবস্থা করা হয় সাক্ষীর ব্যবস্থা করা হয় আমাদের মুসলমান ভাইরারে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলবি আজকে বান্দা তুই এমন এক আদালতের মধ্যে দাঁড়াইছ সেই আদালতের মধ্যে তোর বিরুদ্ধে আমি কোন উকিল দ্বারা করাইব না কোন সাক্ষী দ্বারা করাইব না আজকে

وتشهد أرجلهم بما كانوا يكسبون الله الله بلتا كنت الزبان المدد مخرم أيدي بي حتير أقول قلور حتير زبان قلوك الله كويلة دي بي

দুনিয়ার জমিনে তোরা আমি কতই না যত্বক করলা আজকে দেখি তুই হাত আমার মালিকের কাছে আমার বিরুদ্ধে সাক্ষী দাও হাত তখন বলবি আরে আল্লাহর বান্দা আল্লাহ পাক তোর কনির মধ্যে আমারে হাত হিসেবে 70 বছর 80 বছর গোলামি করার জন্য পাঠাইছে তোর সেবা করার জন্য পাঠাইছে কিন্তু আমি তো প্রকৃত পক্ষে ওই মালিকের হুকুম মানি ঠিক কিনা জোরে কয় বান্দা তখন অভিযোগ করতে থাকবে বলতে থাকবে হায় রে হায় このもっただろう一度言うな。

বলতে সামনে আফসোস করবে হরে আরে দুনিয়ার জমিনে যদি চোখের যদি একটু কোনো ক্ষতি হয়ে যাইতো সঙ্গে সঙ্গে ডাক্তারের চিকিৎসা করাইতাম কতই না যত্ন করতাম চোখের কতই না যত্ন করতাম হাতের আজকে দেখি হাত

তখন এইভাবে মুখের মধ্যে গর্ত করিয়া তার করি ছিদ্র করিয়া পিছনের দিকে করিয়া তার হাতটা করিয়া ফারিয়া পিছনের দিকে হাতটা জড়াইয়া দিবে আমার মুসলমান

বুঝলাম বুঝলাম তার হাতের মধ্যে বাম হাতের মধ্যে পিছনে আমল নামা দিয়া দিবে আরে মুসলমান ভাইরা আমার সাহেবের প্রশ্ন করে হুজুর তার চেহারা দেখি সামনের দিকে আর আমল নামা দিল পিছনের দিকে দেখবে কেমনে আল্লাহু আকবার আল্লাহু আকবার তখন ফেরেশতার অর্ডার করার সঙ্গে সঙ্গে মুসলমান ভাইরা আমার তার ঘাটটারে দইরা মোটকাইয়া চূর্ণ বিচূর্ণ কইরা পিছনের দিকে দিয়া দিবে আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলতে থাকবে দেখ বান্দা কি আমল নামা করছস

করছি দেখা যায় এখানে দেখি একা একা যত গুণা করছি সব এইখানে দেখা যায় উপরে একা একা করছি দিনে করছি রাত্রে করছি ছোট গুণা করছি বড় গুণা করছি সব দেখি এইখানে দেখা যায় আমরা তখন বান্দা আফসোস করতে থাকবে এই আফসোস গুনলোয়ার কোন কানে দিবে না আল্লাহ পাক তখন বান্দারে জাহান্নামের মধ্যে নির্দেশ দিবে যাওয়ার জন্য তখন বান্দা জাহান্নামের মধ্যে চলে যাবে ও মুসলমান ভাইরা আমার সর্বশ্রেষ্ঠ ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার নাম থেকে মুক্তি দেওয়ার কথা আমি বলতে পারলাম না সবাই কোন প্রধান বক্তা এসে গেছে একটা কথা আপনার বলতে চাই যখন আপনারে জাহান্নাম থেকে মুক্তি দিয়া জান্নাতের মধ্যে নিব তখন দেখবেন কেউ থাকো না থাকো আমার আপনার পয়ম্পর আমার জন্য আপনার জন্য অপেক্ষা করতেছে আল্লাহর নবী যদি তখন কয় এরম আমি তোর থেকে হাসুরে দৌড়াইলাম মিজারে দৌড়াইলাম কুলসিরাতে দৌড়াইলাম তাইফের মধ্যে কাছের মাথে পাথর গাইলাম নিজের রক্ত জমিনের মধ্যে চড়াইলাম তুই কি দুনিয়ার জমিনের মধ্যে মেসিরে ভালোবাসে মেসির জার্সিটা করতে পারলি তুই আর্জেন্টিনা হইয়া আর্জেন্টিনার সাপোর্টার হইয়া তোর তার গায়ের মধ্যে জার্সিটা জড়াইতে পারলি আমি রাসুলের মহব্ব দেখি রাসুলের পাঞ্জাবি দেখি একটু জড়াইতে পারলি না আমি কি তোর মেসি নেই মারের কি কম সুন্দর ছিলাম না রে